গরিব অসহায় মানুষের মাঝে ঈদ বস্ত্র বিতরণ উপলক্ষে অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, সামনে বসা ভাই বোনরা, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমি সব সময়ের জন্য আপনাদের নিয়ে ভাবি, আমি ঘুমাইলেও ভাবি যে আসলে আমি তো গরিবের সন্তান, এই হিসাবে কিন্তু ভাবাটা আসে যে আমি অতীতে কেমন ছিলাম, কি করতাম, আমার পরিবার কিভাবে চলতো, এগুলো আমাকে মনে করায় দেয়। আসলে চোখ দিয়ে আমার পানি আসতেছে, কথা বুঝছেন? আপনাদের অনেক পরিশ্রম করে এইগুলো আনতে আমার। আমি ঢাকা থেকে দেখেন, রোজা থেকে আমি কালকে সিলসিটি ট্রেনে চলে আসছি এই মালগুলো দেওয়ার জন্য। রাত্রে সেহরি খাওয়ার পর আমি ঘুমাতে পারি নাই। আজকে নামাজ পড়ার পরে আমাকে মা বলতেছে, "ঘুমাস না কেন?" বললাম, "আমার ঘুম ধরতেছে না, কারণ এই প্রোগ্রাম যতক্ষণ পর্যন্ত আমি শেষ না করতে পারবো, গরিব দুঃখী মানুষের মাঝে আমি যতক্ষণ পর্যন্ত আমি এগুলো অনুদান না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার ঘুম নেই।" কয়, "বলিস কি? এত চিন্তা করতে হয়?" মা বলতেছে। কইলাম, "মা, তুমি বুঝবা না, কারণ তুমিও তো আমাকে এক সময় খাওয়াতে পারো নাই, দুই বেলা খাওয়াইছো, এক বেলা খাওয়াতে পারো নাই।" বলছে, "ভাত নাই।" এরকম জীবনযাপন আমি করছি। অথচ আল্লাহর কি মানে পরিহার যে সে, ওই যে একটা কথা আছে না, মানুষকে, ধনী মানুষকে গরিব বানিয়ে দেয়, গরিব মানুষকে ধনী বানিয়ে দেয়। এটা কিন্তু বাস্তব, আল্লাহর লীলা খেলা। আর ইসলামের পথ, এই মানবিক পথ ধরার পরেই কিন্তু আমার এই সাংসারিকে উন্নত হওয়া শুরু করলো। তখন আমি বুঝতে পারলাম যে আসলে এই পথটাই হলো মানে সঠিক পথ, এই পথ ছাড়া বিকল্প কোনো পথ নাই। কারণ পৃথিবীর বুকে বেঁচে থাকা সত্ত্বেও যদি আমি ভালো কাজ করে যাই, এর ফজিলত এবং ফলাফল আমি পেয়ে যাব, আবার মারা যাওয়ার পরেও কিন্তু আমি পাবো। কারণ দেখেন, আমার ছোট ভাই এই যে এই প্রতিষ্ঠানটা খুলে দিছে, আজ এই ছোট ভাইয়ের অবদান। আপনারা এখানে আসছেন, আমার ছোট ভাই এই ফাউন্ডেশন না খুললে তো আর আসতে পারতাম না এখানে, বা কাজ হতো না। এই ফাউন্ডেশনে কাজ করার মাধ্যমেই কিন্তু আজকে এই বিচ্ছিন্ন ওই 10টা গ্রাম সমন্বয় করে আপনাদের কিন্তু ঈদ উপহার তুলে দিচ্ছি। তা আমার ছোট ভাই একটা কোম্পানিতে আছে জিএম হিসেবে, এবং পাশাপাশি ও নিজস্ব ব্যক্তিগত একটা কোম্পানি দিছে, আরকে ট্রেডিং। বিদেশ থেকে ইম্পোর্ট করে মাল, ওখানে পাঁচজন আমাদের লোক নেওয়া আছে, বেতন দিয়া ছোট ভাই ওটা চালাচ্ছে। দোয়া করবেন আমার ছোট ভাইয়ের জন্য। আর